তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর স্লোগান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর জয়গান।
তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর স্লোগান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর জয়গান।
সবে একসাথে এক হই, কাঁধে কাঁধে মিল রেখে হিজবুল্লাহর দিকে হও আগুয়ান।
সবে একসাথে এক হই, কাঁধে কাঁধে মিল রেখে হিজবুল্লাহর দিকে হও আগুয়ান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর স্লোগান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর জয়গান।
রসুলের দেখানো নিঃসৃত পথে, সাহাবায়ে কেরামের রেখে যাওয়া মতে।
রসুলের দেখানো নিঃসৃত পথে, সাহাবায়ে কেরামের রেখে যাওয়া মতে।
উম্মাকে নাজাতের লক্ষ্যে পৌঁছাতে হিজবুল্লাহ তাই করে আহ্বান।
তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর স্লোগান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর জয়গান।
আমলি পরিবেশে জীবনকে সাজাতে হিজবুল্লাহর আয়োজন। পীর মাশায়েখদের তালিমি পরিবেশ এ জাতির বড় প্রয়োজন।
আমলি পরিবেশ জীবনকে সাজাতে হিজবুল্লাহর আয়োজন। পীর মাশায়েখদের তালিমি পরিবেশ এ জাতির বড় প্রয়োজন।
নেসার সালের গড়া এই কাননে ফুটেছিল কত ফুল জনে জনে।
নেসার সালের গড়া এই কাননে ফুটেছিল কত ফুল জনে জনে।
নেক মাকাসিদ নিয়ে জীবনকে বিলিয়ে স্রষ্টার কাছে তারা পেয়েছে স্থান।
তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর স্লোগান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর জয়গান।
অলিয়া উলিয়া সহ লাখো উলামার হয়েছে পদচারণ। ইসলাহিয়াত নিয়ে সমাজ বিনির্মাণ তুলেছে সবে জাগরণ।
অলিয়া উলিয়া সহ লাখো উলামার হয়েছে পদচারণ। ইসলাহিয়াত নিয়ে সমাজ বিনির্মাণ তুলেছে সবে জাগরণ।
দিন কায়েমের পথে হব রাহবার, কালিমার ঝান্ডাকে উড়াবো আবার।
দিন কায়েমের পথে হব রাহবার, কালিমার ঝান্ডাকে উড়াবো আবার।
খুলুসিয়াতের সাথে আগামীর কাজগুলো ন্যায় নিষ্ঠার সাথে করো বেগবান।
তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর স্লোগান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর জয়গান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর স্লোগান। তোলো হিজবুল্লাহ, বলো হিজবুল্লাহ, তোলো হিজবুল্লাহর জয়গান।